হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি লাঞ্চ নিয়ে। সত্যি কথা বলতে জীবনটা তেনা তেনা হয়ে গেল জানো।
আমি খাবো না এগুলো, আমি খাবো না, খাবো না, আমি এই সব খাবোই না।
জীবনটা আমার তেনা তেনা হয়ে গেল। সাজিয়ে গুছিয়ে দিলে ইনি বলে আমি খামু না, সাজায় গুছায় না দিলে ফেসবুকের বাইরে ফেসবুকের ভেতরে কিছু আমার বন্ধুরা আছে তারা কয় তুমি নিজে সাজায় বসো, বরটারে সাজায় দাও না। জীবনটা আমার তেনা তেনা হয়ে গেল।
আরে আমি এত কিছু খাবো না, এত আমি আস্তে আস্তে খাই, এত আমার মানে অসুবিধা হয়।
শোনো শোনো শোনো, এই যে তোমরা যারা বলো না নিজে সাজিয়ে বসো বরটাকে সাজিয়ে দাও না, তারাই শোনো, ঠিক আছে? আমি দিতে চাই কিন্তু সে খায় না।
এই ওইটা ওইটা আমাকে দাও তুমি,
দেখো আজকে তোমার সব খেতেই হবে। এই যে তোমার এই ভেতরে তোমাকে যারা ভালোবাসে তারা তোমার জন্য আমাকে অনেক কথা শোনায়। তুমি যদি আজকে না খেয়েছো তো তোমার কপালে আজকে কি আছে সে আমি দেখে নেবো।
কিন্তু আমার তো 2 ঘন্টা লাগবে খেতে।
সে 2 ঘন্টা লাগুক 5 ঘন্টা লাগুক, তোমার যারা বলে আমাকে সাজিয়ে দিতে না তাদের শোনাও, সেটা আমার শুনে লাভ নেই। তো এই যে থালা ওনাকে সাজিয়ে দিচ্ছি, চলো বলে দিই থালায় কি কি আছে। রয়েছে উচ্ছে ভাজা, এটা হচ্ছে শুক্তো ঝিঙে দিয়ে, আর এ দেখো চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে করেছে। এটা হচ্ছে কালো কি যেন দিয়েছি, রাঁধুনি, রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়েছি, মাথাটা গেছে। আচ্ছা, আর এই যে বাটিতে দিয়েছি এটা হচ্ছে কালকের আমড়ার ডালে, যে এখানেও একটু রয়েছে। আর এটাও কিন্তু কালকের ইলিশ মাছের ঝোল, এই দেখো। আর এটা হচ্ছে আজকে রান্না করেছি পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে মায়া মাছের চচ্চড়ি, যার মধ্যে আমি পেঁয়াজ আর কালো জিরে সম্বার দিয়েছি, আর ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। তোমার সাথে আমার একটা কথা আছে, তুমি এখন টমেটো আনো না কেন?
টমেটো আচ্ছা ভুলে গেছি,
15 দিন ধরে ঘরে কোনো টমেটো নেই, টমেটো ছাড়া রান্না করতে পারি না আমি। আর এটা হচ্ছে চাটনি, সাথে দিয়েছি লঙ্কা। কালকে কি বলো ওটা, কাসন্দি খেয়ে অনেক কথা বলেছে, কাসন্দি খেলে নাকি উচ্ছের টেস্ট পাওয়া যায় না, ভালো লাগে না, হেনা তেনা। তো এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে থালা সাজিয়েছি। কেমন হয়েছে বলো থালা সাজানোটা? আমি জানি তোমরা বলবে অনেক সুন্দর হয়েছে, আমার থালা সাজানো অনেক ভালো হয়, ভালো হয়। তো এই যে গলা শুকিয়ে গেছে জলের জন্য, নামিয়ে নাও।
দেবো তুমি লাগাই দাও।
ওই দেখো, শুনছো তো? এই হচ্ছে ডাল, শুক্তো, মাছের ঝোল, আবার জামাই সাজা সাজিয়ে দিয়েছি খাবার। এত করি, এত সুন্দর রাঁধি, তাও আমার রান্নার কত হিসেবে বের করে জানো?
এখানেও তো, এখানেও তো রয়েছে কিছু।
হ্যাঁ, এগুলো, এটা হচ্ছে কালকের পুঁই শাকের তরকারি, পরশু দিনের, এটা ফ্রিজে ছিল, ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে করেছিলাম।
হুম, আর এটা
এটা হচ্ছে চাল কুমড়ো, এটা কালকের। তো দেখো টেবিলে পুরো জায়গা নেই, এমন অবস্থা টেবিলটার, কোনটার থেকে যে খাওয়া স্টার্ট করবো। তোমাদের দাদাভাইকে দেখো পুরো জামাই থালা সাজিয়ে দিয়েছি।
এই আমি খাওয়া শুরু করে দিই, আর বসে থাকতে পারছি না।
হ্যাঁ খাও না, তোমার তো সারাদিন লেগে যাবো খাইতে গিয়া। আজকে আমি উচ্ছেগুলো সব খেয়ে নেবো, রাতে না খাওয়া হয় না উচ্ছে, জানো তো। তো এই হচ্ছে রান্না।
উচ্ছেগুলো কি আজকে করেছো?
হ্যাঁ, দুটো উচ্ছে ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, পচে যাচ্ছে। ফ্রিজে রাখলেও সবজি নষ্ট হয়ে যাচ্ছে, আর বাইরে রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে।
আবার বাজারে বলছে, আমরা বাজারে দোকানদার বলছে যে সবজি পাচ্ছি না আমরা,
হ্যাঁ পাবে কি, পচে যাচ্ছে দেখেই তো পাচ্ছে না।
বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, সবজি কম হচ্ছে এখন।
আমার মনে হচ্ছে সব বাসি তরকারি খেতে হবে। এটাও খেয়ে নেবো, এটাও খেয়ে নেবো, এটাও খেয়ে নেবো। ইলিশ মাছ খাওয়া তো?
দেখি, খাওয়া তো শুরু করেছি।
তো আমার ঘরে তো বাসি তরকারি যা বাঁচে সেগুলো আমি খাই, এটা সব বাড়িতে হয় কিনা জানি না।
না না, আমিও খাই, মিথ্যে কথা বলতে।
কি বলবো রে, এত মিথ্যে কথা বলতে পারে বলার মতন না। গাদা গাদা মাছ নিয়ে আসবা আর এরকম রাধাবা তরকারি এরকম টেবিলে জমাবা, নিজে তো খায় না, শুধু আমাকে দিয়ে খাওয়ায়।
এক কাজ করলে হয় না?
আজকে বাজারের একটা মাছ আমি রান্না করিনি, কমেন্টে জানাবা তো কোন মাছটা রান্না করিনি আমি।
আমি বলতে যাচ্ছিলাম,
ওনার কিন্তু মনে নাই, মিথ্যা কথা কইল।
মনে নেই আবার, নিজে হাতে বাজার করেছি মনে নেই,
বাবা, প্রত্যেক দিন এরকম 2 পদ 3 পদ 4 পদ করে মাছ নিয়ে আসে, একটু কম কম আনলে কিন্তু মিটে যায়, তা শুনবে না।
কিন্তু অল্প অল্প করে কিন্তু রান্না করেছো, তবু থেকে যায়।
দুটো মানুষ খায় তাহলে শেষ করতে পারি না, বুঝলা?
তাহলে ভাত খাওয়া বন্ধ করে দিতে হবে, শুধু তরকারিগুলো খেয়ে নিতে হবে।
তুমি তো তা করো না, তুমি তো দেখো উস্তাদ 3 টুকরো উচ্ছে ভাজা দিয়েছি, সমানে ভাত খেয়ে যাচ্ছে, আর আমি অতগুলো উচ্ছে ভাজা দিয়ে এই কটা ভাত খেলাম। তো যাই হোক, আমরা তো খেতে খেতে এখন ঝগড়া করবো আর খাবো, এটা হচ্ছে আমাদের কি বলবো ভালো লাগে। তাই তোমরা এরকম করো কিনা অবশ্যই কমেন্টে জানিও, মানে এরকম খেতে বসে একটু ঠুকি নাকি ঝগড়াঝাটি। যাই হোক, তো আমার লাঞ্চের টেবিলটা আজকে তোমাদের কেমন লাগলো, আমার রান্নাগুলো কেমন হয়েছে? এই ঝিঙে দিয়ে চিংড়ি মাছের পোস্তটা না, ভুলভাল বলছি কিন্তু, এই ঝিঙে দিয়ে চিংড়ি মাছের যে শুক্তোটা, এটা কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ। তবে আজকে শুক্তোর কালারটা আমার একটু ভালো হয়নি, কেমন একটু কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, আর শেয়ার করতে চাইলে শেয়ার করতে পারো। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো, যারা ইউটিউব থেকে দেখছে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিও নিয়ে, বাই বাই। পুরো রেলগাড়ির মতন বকলাম আজকে, ঠিক আছে? আমি জানি আমার বকাটা তোমাদের ভালো লাগছে না, কিন্তু তবুও শুনতে হবে।
দোকানেও লোক চলে এসছে।
Bye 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 bye.